রব্বে করিম আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য। আমাদেরকে বানিয়েছেন কেন বলেন? ইবাদতের জন্যই আমাদেরকে বানিয়েছেন। ইবাদতের পুরস্কার দিবেন জান্নাত। তাহলে বোঝা গেছে জান্নাত হলো পুরস্কার, ইবাদত হলো কর্ম। ইবাদত হলো কর্ম, জান্নাত হলো কি বলেন? পুরস্কার। আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতের জন্য দুটো শর্ত রেখে দিয়েছেন। একটা হলো সহি হওয়া, আরেকটা হলো সুন্দর হওয়া। বলেন সহি হওয়া, সুন্দর হওয়া। সুন্দরের তর্জমা মূলত সহি না হলে সুন্দর হবে না। সুন্দর হয় দিল দিয়ে, সহি হয় শরীর দিয়ে। বলেন সুন্দর হয় দিল দিয়ে, বলেন। আর সহি হয়, শুদ্ধ হয় শরীর দিয়ে। শুদ্ধ হয় কি দিয়ে? শরীর দিয়ে। যেমন যত সুন্দর করেই নামাজ পড়ুক, যদি অজুটা না করে শরীর দিয়ে, তারে নামাজ হবে না। অজু কি শরীরের কাজ নাকি দিলের কাজ? এটা হলো শরীরের কাজ। তাহলে শরীর দিয়ে শুদ্ধ হয়, দিল দিয়ে দামি হয়। বলেন দিল দিয়ে কি হয়? দামি হয়। আল্লাহ তাআলার কাছে দামের বিভিন্ন স্তর আছে। আল্লাহ তাআলার কাছে দামের কি আছে? বিভিন্ন স্তর আছে। উম্মতের মধ্যে সর্বোচ্চ স্তর হলো সিদ্দিক আকবরের স্তর। উম্মতের মধ্যে এর উপরে আর কোনো স্তর হবে না। এর উপরে আর কোনো স্তর কি হবে না। সর্বনিম্ন স্তর হলো দশ দুনিয়া বরাবর জান্নাত। সর্বনিম্ন স্তর যদি দশ দুনিয়া বরাবর জান্নাত হয়, সর্বোচ্চ স্তর কদ্দূর হবে? ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। রব্বুল আলামিন বলেন, জানো অবশ্যই অবশ্যই আখিরাত, ওয়ালাল আখিরাতু অবশ্যই অবশ্যই আখিরাত, আকবারু দারাজাতিন, সেখানে স্তর হবে অনেক বড় বড়। এই তরজমা আমি আমার বাংলা শব্দে করলাম আর কি। ওয়া আকবারু তাফদীলা, এবং এর মর্যাদার ব্যবধান হবে কোটি কোটি গুণে ব্যবধান। দুই স্তরের মধ্যে পার্থক্য হবে মা বাইনাস সামাই ওয়াল আরদে, আসমান আর জমিনের পার্থক্য। শুধু দুইটাই স্তরের পার্থক্য হবে, আসমান আর জমিনের পার্থক্য। যেমন ধরেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তাকে দশটা রহমত দিবেন, আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দিবেন, আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মুছে দিবেন, আল্লাহ তাআলা তার দাম দশ গুণ বুলন্দ করে দিবেন। আশারা দারাজাত, দশটা স্তর বুলন্দ করে দিবেন। এ ও বাইনা দারাজাতাইন, দুই দারাজার মধ্যে পার্থক্য হলো আসমান আর জমিনের পার্থক্য। তো দুই দারাজার মধ্যে, শুধু দুই দারাজার মধ্যে যদি এই ব্যবধান হয়, তো দশ দারাজার মধ্যে ব্যবধান কত হবে? এবার একবার বললে এই পুরস্কার, লেকিন এই একবারের পুরস্কারটা যদি কোনো মুসলমান এই একবার হৃদয়ের সাথে পড়ে, খুশুয়ের সাথে পড়ে, খুজুয়ের সাথে পড়ে, তাদাল্লুলের সাথে পড়ে, মহাব্বতের সাথে পড়ে, জান্নাতের আশায় পড়ে, জাহান্নামের ভয়ে পড়ে, এনাবা ইলাল্লাহ এভাবে পড়ে, রব এগুলো যত বাড়তে থাকবে ওই বাহিরের নাম্বারটা তত বাড়তে থাকবে।